পীর সাহেবদের মুখ দেখা যায় কথা কন এরা থাকে খান কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডামি এই দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় ঘোরে দিন থাকে কিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামিহি ছাই দে ছাই দে ভণ্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইবলি সয়তা নের না না আছে না নামাজ নাই রোজা নাই নাচা নাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুড়িদ রাখাই ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলি শৈতানের নানা ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক না এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীরমা শায়কদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমিন আছে নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো আমি জানো রহমান আতি কি আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত আউ আলুমাই হাসাববিহিলা আব্দু ইয়ামাল কয়ামত এসালা কেয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানির গোস্তু খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটারে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকাতে ইমান হন মানুষ এনতেকালের আগে শ্বাস হয়ে যাচ্ছে রুহ চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিষ্ণাই বলেছিলেন নামাজ ওমরে ফারুক ওনার কাছে উলু আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে ইবনে সে প্রতিদিন করে করে আমার কাছে চার্জ হাম এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জোর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনি তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে। আবুল উলু কয় ওমর তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো। সে বাড়িতে যায় একটা খঞ্জর বানালো মকবাদাতুহু ফি ওয়াসাতিহি যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি। এটার ধার দেয় আর কয় ওমর তোরে আমি বুঝাবো। প্রতিদিন ধার দেয়। সাইয়েদনা ওমরে ফারুক মসজিদে নববীর ইমাম ওয়াকানু ইউসাল্লুনা বিগলাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি। সন্ন যে আগে আগে পড়া ভালো আপনি হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক না তো সে একবার ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমি সালা একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দা মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল ওমরে ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমরে ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতের জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জোর ঘুরাতে ঘুরাতে লাগলো ওর আঘাতে সাত থেকে স্পট জায়গায় শেষ ফারুক ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনিনের দশটি বছর তিনি অর্ধপৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ ফেরার পরে ওমর ফারুক বলে না আমারে মার থেকে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ ফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লা নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিক মতো শেষ হয়েছিল নাস! মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুশ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কিনা নাস। এটা ছিল অমরে ফারুকের প্রশ্ন সুবাহ করবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানী তুমি হবে জান্নাতী তুমি দিবে কাল হাশরে শীতল ছায়া আরশে আযীব রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো আমি আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটি আমার সাথে সাথে পড়েন আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আমি আপনাদের খেদমতে সৌরথ আত্মারিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইউ লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো ক্ষমার মতো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব। সুমান পড়েন রাবদুল আলামিন বলেন ইয়া আইয়ো হাল্লেদীনা আমানু তুব সুহা অবিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছ পাপ করেছো জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা ক্ষমা চাও মতো চাইলে ক্ষমার সব গুণা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ আমার। মাফ করো আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুয আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো গুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি দুনিয়ার এই বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামীকাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার উম্মতেরা শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় কয় ছেড়েছেন লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক কাল্লার দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার আপনার পাপ অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আড়সের সমান এই জন্য আল্লাহ বললেন আমানু তু ভু ইলম্বহিতৌ বতন্য সু হা ও আমার গোলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কয় না ফেব্রুয়ারি কবে আজকে কত ফেব্রুয়ারি আর কয়দিন কথা কন বিশ্ব ভালোবাসা কোন মুসলমান ঘরের মেয়ে কোন মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মোহাম্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা কন রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা রসুল আমারে কাজে কর্মেরনু প্রেরণা ঠিকরা আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমক দিবস লাগবো কেন আজকেও তো আমক ভালোবাসা দিবস কথা কন যদি এখন দিবস না রজনী আজকে তো আমাদের চান্দোলাতে ভালোবাসা রজনী কথা কন প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবাই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এই আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তও বা কর তওবার মতো তও বা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে আল্লাহ বিশ্বনবী বলে আমার কোনো গুণা নাই তারপরে প্রতিদিন সত্তর বারেরও বেশি আমি তওবা করি আল্লাহে ইন্নি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসার মিন আইনা মাররা কুড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোন দিন যে নবীর গুণা নাই ওই নবী তওবা পরে প্রতিদিন সত্তর বার আকসার সত্তর বারেরও বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়েবার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে 20 সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোঠস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল গরগারা গরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা কম ফেরাউনের নাম শুনছেন পরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারল এরপর হাতুলা কয় আনা মিনাল মুসলিমিন কোরআন এর আয়াত আনা মিনাল মুসলিমিন আমি মুসলমান ফেরাউন না বলে মুসলমান আমরা জামা কই কথা কও ফেরাউন হাতুলাকে আনা মিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইমই জাপ দেরি করছোস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতা কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাত তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বলেন মুসা সেফ জন্য যাও সরব এখনই আজাবি হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভেতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহর আমারে খালি বাসা চাষা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বা আদাল তওবা কিন্তু আর কবুল হয় না এই হলো একটা নাম্বার 2 বাদাতুলুয়ি শামস মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা গায় না পূর্ব দিকে পূর্ব দিকে ওঠে পূর্ব দিকে পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন্য আল্লাহ বললেন নিয়ে আইয়ো আল্লাহদিনা মানু তু ইলম্বাহি চৌবা চন্না ভুল করো চ করো মাফ করবে কে সেহেদন আদাম আলাইহিসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদাম উমের রব্বিহি কালি মা টিং ফাতাবালাই আল্লাহ বললেন ও আদাম তোমরা কিছু কালেমা শিখাই দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখায়ে দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা দলম্ না আফসানা ও ইললাম তা ও না ওয়া তা র হেম্না লা নকু নন্ন এটা শিখাই দিয়েছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করে চিভ অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিকা আমরাও পাপ করলে এই দোয়াটা পরার দরকার আসে না নাই